আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমি কোনো সময় এরকম প্রোগ্রামের সময় আইসা দাঁড়াই নাই। আজ এই প্রথম, এই প্রথমে আমি আল্লাহর রহমতে বিজয় হয়েছি। ইনশাল্লাহ আমি একটা পুরস্কারও পেয়েছি, তাই আমি অনেক খুশি।
তো আমি আরেক ভাইকে পেলাম, তিনিও এখানে মাছ ধরতে আসে। তার সাথে এখন আমরা কুইজ খেলবো। তার পরিচয়টা তার মুখ থেকে আমরা শুনি। ভাই বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাজ্জাদ। আমি হাজারীবাগ বউবাজার থাকি। আমি সেখান থেকে আসছি এই চাপড়া নদীতে শখের বিষয় মাছ ধরতে। জি।
ঠিক আছে। ইজি প্রশ্ন করা হবে, মাছের রাজা কাকে বলা হয়? মাছের রাজা কাকে বলা হয়? শিং মাছকে, ইলিশ মাছকে, কই মাছকে নাকি কাতলা মাছকে?
ইলিশ মাছ।
ইলিশ মাছকে?
ইলিশ মাছ।
আচ্ছা, আপনি কি শিওর?
জি।
উত্তরটি সঠিক। মাছের রাজা আমরা সবাই জানি ইলিশ মাছকে বলা হয়। তো তিনি প্রথম প্রশ্নের উত্তর পেরে গেছে, তার সাথে এখন দ্বিতীয় প্রশ্ন আমি করব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন মাছ মাটির নিচে লুকিয়ে থাকতে পছন্দ করে? প্রশ্নটা আবার শুনেন, কোন মাছ মাটির নিচে লুকিয়ে থাকতে পছন্দ করে? প্রথম অপশন শোল মাছ, দ্বিতীয় অপশন রুই মাছ, তৃতীয় অপশন পাবদা, নাকি চতুর্থ অপশন তেলাপিয়া? আমি আবার প্রশ্নটা বলতেছি, একটু ভেবে চিন্তে বলেন।
জি।
কোন মাছ মাটির নিচে লুকিয়ে থাকতে পছন্দ করে? প্রথম অপশন শোল মাছ, দ্বিতীয় অপশন রুই মাছ, তৃতীয় অপশন পাবদা, চতুর্থ অপশন তেলাপিয়া।
শোল মাছ।
একটু ভেবে চিন্তে বলছেন?
জি, শোল মাছ।
হ্যাঁ, আপনার কি মনে হয় উত্তরটা কি সঠিক?
জানি না, তবে শোল মাছই হবে।
Absolutely right answer. এই প্রশ্নের উত্তরও সঠিক, যে শোল মাছ লুকিয়ে থাকতে পছন্দ করে। তিনটা প্রশ্নের উত্তরে পারলেন, এখন আপনার অনুভূতি বলেন। আপনি তো খেলতে চান নাই।
আমি অনেক খুশি। আমি এই প্রথমে ক্যামেরার সামনে লাইভ এসে আর কি এইসব কথাবার্তা আমি বলছি।
আচ্ছা, এরকম প্রোগ্রাম কোথাও পাইছেন?
আমি অনেক জি না, জি না, জি না।
আচ্ছা, তো আবার প্রথম আপনি ক্যামেরার সামনে আসছেন এবং প্রথম আপনি এই কুইজটা খেলে আপনি পুরস্কারও পাইলেন, কিরকম অনুভূতি?
আমি অনেক খুশি, আল্লাহর রহমতে অনেক খুশি।
আচ্ছা, আমাদের মোহাম্মদ সাজ্জাদ ভাই তিনটা তিনটা প্রশ্নের উত্তরই পেরেছে কুইজ, এবং তিনি Dhakar Fish Lovers-এর পক্ষ থেকে একটা আকর্ষণীয় এন্টিনার ছিপ পেয়ে গেছে। তার অনুভূতি আমরা দেখি, শুনি, বলেন।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমি কোনো সময় এরকম প্রোগ্রামের সময় আইসা দাঁড়াই নাই। আজ এই প্রথম, এই প্রথমে আমি আল্লাহর রহমতে বিজয় হয়েছি। ইনশাল্লাহ আমি একটা পুরস্কারও পেয়েছি, তাই আমি অনেক খুশি।
আচ্ছা, আমাদের এই প্রোগ্রামটা আপনাদের কেমন হলো? আমরা কি এই প্রোগ্রামটা চালিয়ে যাব? আপনার কি মনে হয়?
জি, জি, হ্যাঁ, আমি মনে করি এরকম অনেক পয়েন্টই আছে মাছ ধরে শিকারীরা। আপনারা যদি যান, যায় যায় যদি ওনাদেরকে এরকম পুরস্কৃত করেন, প্রশ্ন করেন, যদি বিজয় সঠিক দেয় প্রশ্নের উত্তর, তাহলে ওনারাও খুব খুশি হবে আমি মনে করি।
ঠিক আছে সাজ্জাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Dhakar Fish Lovers-এর পক্ষ থেকে।